আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন, তিন শ্রেণীর মানুষের দোয়া হচ্ছে মুস্তাজাবাত, অর্থাৎ যাদের দোয়া কবুল করা হয়। যাদের দোয়া কি করা হয়? সকলে বলেন কি করা হয়? কবুল করা হয়। তিন শ্রেণীর লোক এমন রয়েছে যাদের দোয়া কবুল করা হয়। আল্লাহ রাসূল বলেন কবুল তো করা হয় হয় লা শাক্কা ফিহিন্না, এদের দোয়া যে কবুল করা হবে এর ভিতরে কোনো সন্দেহ নাই। কি নাই ভাইয়েরা? কোনো সন্দেহ নাই। দোয়া যে কবুল করা হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তিন শ্রেণীর ভিতরে এক শ্রেণী হচ্ছে দাওয়া দাওয়াতুল মাজলুম, যারা মাজলুম হবে এই মাজলুমের বদদোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। মাজলুমের বদদোয়া যখন মাজলুম অর্থাৎ আপনি যাকে একটা মানুষকে কষ্ট দিলেন, সে যদি আল্লাহ তাআলার কাছে বদদোয়া করে ফেলে, আল্লাহ তাআলার দরবারে আর মাজলুমের দরবারে কোনো প্রকার পর্দা থাকে না, সাথে সাথে সেটা কবুল হয়ে যায়। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বললেন ওয়া দাওয়াতুল মুসাফির, যারা মুসাফির হবে, সফর করবে, সফর অবস্থায় দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। তৃতীয় নাম্বার হচ্ছে ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলাল ওয়ালাদি, মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়া যেই দোয়া হোক না কেন, ভালোর জন্য হোক আর মন্দর জন্য হোক, সেই দোয়াটা আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়। কবুল তো করেন করেনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা শাক্কা ফীহিন্না, মা বাবার দোয়া সেটা বদদোয়া হোক অথবা ভালো দোয়া হোক, সেটা যে কবুল করা হয় এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এই জন্য সন্তান যারা আছো তোমাদেরকে বলবো, খবরদার মা বাবার থেকে কখনোই বদদোয়া নিবা না। আর যারা বাবা মা রয়েছেন তাদের কর্তব্য আর দায়িত্ব হচ্ছে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন কখনো ভুল করেও সন্তানদেরকে বদদোয়া দিবেন না। প্রয়োজন হলে সন্তান খারাপ কাজ করেছে, নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, দেখবেন ইনশাআল্লাহ ওই খারাপ কাজ থেকে সন্তান ফিরে আসবে ইনশাআল্লাহ। করা যাবে তো ভাইরা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে আমিন।